আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো blog শুরু করলাম, বাজে 11টা। তো সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আমি অফ ক্যামেরায় পুরো বাসা হচ্ছে ঝাড়ু দিয়ে নিছি, গোছাইছিলাম তো তাইফাই কাঁথাটা আবার গায়ে দিছে, সামনের রুমও গোছানো হয়ে গেছে, থালা বাসন নামাই রাখছি, এখনো ধুই নাই, ধুবো। তো এই যে আমরা যে রুমে থাকি এই রুমটাও গুছিয়ে নিছি। তো চলেন, তাসনিমের কিছু কাপড় আছে ধুইতে হবে, মেয়েটা সময় পায় না, এই জন্য আমি ধুয়ে দিব। তাইফারে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
টাকা।
আসসালামু আলাইকুম।
সকালবেলা উঠি সে এই খেলনা নিয়ে বসছে, কোনো খাওয়া দাওয়া নাই। এগুলাও কি তাসনিম গায়ে দিছিল, ধোয় নাই?
হ্যাঁ।
সব গায়ে দিছে, ধোয় নাই। এখন ভিজাই রাখি, থালা বাসনগুলো ধুবো। এটা দুইটা থ্রি পিস জমাই রাখছে, বেশি না। কালকে আমাদের উঠানে পানি দিছে, এই জন্য কাদা। ওই সিম গাছটা কেটে দিছে যে মরি শুকাই গেছে। এই সান সিঁড়ির উপরে কি পরিমাণ কাদা, কালকে পানি দিছে। আর এই আরেকজন মিস্ত্রি শোকেসের কাজ করতেছে, চলেননি?
এখনো কাম নাই কেন আর?
না,
টিকটক বানাবে বলে এই করেন কেন?
আরে টিকটক না, ইউটিউবের ভিডিও গাধা। আর এখানে একটা বেড়া দিছে, কিল্লে দিছে জানি না, মনে হয় মিস্ত্রি এখানে কাজ করে তো, এই পাশে যেন না দেখা যায় এই জন্য।
সব একবারে দিয়ে দিই কি?
হুম।
পাউডার কম হয়ে গেছে, একটু হলে ভালো না?
হুম। রোদ বেশি। রোদ।
কি খাইবে?
কিছু খাবো না।
নুডলস আছে
না।
তো?
তো
না খাই কিভাবে থাকে? কিছুই নাই, তাইফাকে কি করে দিব? সেমাই এক প্যাকেট করে দিব। দুধ আছে নি? ইয়ে সেমাই করে দিই। সেমাই রান্না করবো, দুধ নাই বুঝছেন, অল্প একটু দুধ ছিল, আরো দুধ লাগবে। দোকানে পাঠাইছি দুধ আনতে, তো কি ইয়ে দিছে, বড্ডা দুধ নাই, 10 টাকা দুধ। এখন এই 10 টাকার দুধের সেমাই হবে? 50 টাকা। ওরে বাবুরে বাবুরে, চা কি পরিমাণ দুধের ভিতরে! এই 10 টাকার দুধ এক চামিচও তো না। এক একটা প্যাকেটের ভিতরে এক চা চামিচ করে হচ্ছে দুধ আছে,
আধা যাবে।
আধা চা চামিচ। এই হচ্ছে দুধের প্যাকেট। গ্রামের থেকে শহরই ভালো, সবকিছু পাওয়া যায়।
এতগুলো খাবো।
টানি লই যাব তো। এটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এর ভিতরে একটু স্মেল আসবে ভালো। ফাটাই দিছি। চিনি দিব, চিনি। কিছুটা সেমাই হচ্ছে আমি তাইফাকে এখন খেতে দিব, আর কিছুটা হচ্ছে ইফতারের জন্য রেখে দিব। এই জন্য এরকম আলাদা একটা বক্সের ভিতরে হচ্ছে আমি সেমাই ঢেলে নিচ্ছি। গরম দুধের ভিতরে সেমাই ঢেলে দিলে সেমাইটা হচ্ছে আঠালো হয়ে যায়, যে কারণে আমি একটা বাটিতে নিয়ে তারপর দুধ ঠান্ডা করে এর ভিতরে ঢেলে দিব। সেমাই দুধ দিয়ে একটা আইসক্রিমের বক্সে রেখে দিলাম, এটা ইফতার টাইমে খাওয়া হবে। তো এই যে রেখে দিছি, আর একটু পাতিলে রাখছি, এটা যে খায় খাবে, সমস্যা নাই, কিন্তু এটা ইফতারে যাবে। আর তাইফাকে এখানে দিয়ে দিছি। তুষ্মি হচ্ছে রোজা ছিল, তো সেমাই দেখে তুষ্মি রোজা ভেঙে ফেলছে, বলতেছে আমি সেমাই খাবো, রোজা ভেঙে ফেলবো। তো তুষ্মিকেও দিয়ে দিলাম আর তাইফাকে খাইয়ে দিচ্ছি। যদি তাইফা নিজের হাতে খায় তাহলে তো এক চামচ দুই চামচ খেয়ে রেখে দিবে, উঠে যাবে। মানে ও অপেক্ষায় থাকবে কতক্ষণ আমি এখান থেকে সরে যাই আর কতক্ষণ ও বাটিটা রাখতে পারে। তো আমি এখানে একদম সুন্দর করে বসছি, বসে বলতেছি যে আমি তোমাকে খাইয়ে দিব, আর সে এটা মানে মানতেই চাচ্ছে না যে আমি তাকে খাইয়ে দিব। মানে আমি খাইয়ে দিব মানে তার একটু বেশি করে খেতে হবে, সে সেইটা চায় না। তো আমি এখানে তাকে অনেক কিছু বোঝাচ্ছি, আপনারা <laughs> বুঝবেন কিনা জানি না। তাকে বলতেছি আমাকে একটা গল্প শোনাও, এটা করো সেটা করো, এভাবে করে করে দুই চামচ খাইয়ে দিলাম আর কি। খাওয়া দাওয়া করে দুইজন শুয়ে পড়ছে, খাবে না কত বাহানা করলাম। আমি হচ্ছে মাছ ভিজাবো। রুই মাছ নিয়ে আসছে, আর একটা ডাল ভিজাই কি বড়া বানানো যাবে।
আমাদের এই বালতিটা কীভাবে যেন ফেটে গেছে, কত বড় বালতি, ভিতরে ফাটা, কে ফাটাইছে আল্লাহ জানে। তো একটা পুরান ব্রাশ, সেটা দিয়ে আমি বালতিটা জোড়া দেওয়ার চেষ্টা করব। কত বড় বালতিটা সান আর এফএল এর, এই যে কার মাথায় সমস্যা আল্লাহ জানে, আসি বালতিটারে ফাটাইছে। একটা বালতি কিনতে গেলে কত টাকা, 600 টাকা তো লাগবেই। চেষ্টা করে দেখতে পারি কি।
কালার।
বাতাসে চলে না,
আমার আম্মু থেকে সেখানে সবাই।
সবাই আরো ভালো জানে আমার থেকে।
ও, আমার নামের অক্ষর টি, টি লিখে দিলাম।
এটা ওয়াই হয়েছে।
ও হ্যাঁ, এই যে ওয়াই।
কলিজার বোনেরা, বালতিটা জোড়াই নিলাম, কতটুকু মজবুত হবে জানি না, আপনাদের দেখাই দিচ্ছি। আর এটা যদি আপনারা কেউ করে থাকেন আমাকে বলবেন যে আপনারা সাকসেস হয়েছেন কিনা। আর যদি কোনো বুদ্ধি আপনাদের কাছে থাকে এই ছিদ্রগুলো কিভাবে, মানে ফাটাটা কিভাবে জোড়াবো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেগুলোও কাজে লাগাবো যদি এইটা কাজ না হয়, কারণ এত বড় বালতিটা তো আসলে ফেলে দেওয়া যায় না, ফেলে দিতে কষ্ট লাগে। এই যে বড় সাইজের একটা বালতি, ঠিক আছে। তো এটা মোটামুটি ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি পানি দিয়ে টেস্ট করব। গরমটায় পানি দিলে জোড়াটা খুলে যাবে। আর ওই যে মুরগির বাচ্চা, এর সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে, দুইটা বাচ্চা নিয়ে বাইর হয়েছে। আর ও মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা নিয়ে বের হয়েছে। ও বাচ্চাগুলা 6টা 7টা হয়েছে, সরি 9টা হয়েছিল, মরতে মরতে 5টা আছে। বালতি পরীক্ষা করার জন্য পানি দিলাম, মাছ ভিজাইছি, তো পানি তো পড়তেছে না, ইসান জায়গা পরিষ্কার, তার মানে আমার কাজ হয়েছে। এখন কথা হচ্ছে কতটুকু টেকসই হয়, এইটা হচ্ছে দেখার বিষয়।
মোটামুটি মাছটা ভিজিয়ে রাখলাম, আর আমি হচ্ছে উঠানটা ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পেছন সাইড, এই সাইডটা কখনো আমি আপনাদেরকে দেখাই নাই। তো এখান থেকে হচ্ছে ঝাড়ু দেওয়া স্টার্ট করলাম, চলেন।
তো গাইস আম্মু হচ্ছে এখন জামাটা মানে ভাই জামা কাপড় আমার জামা কাপড় ধুয়ে নিচ্ছে।
আম্মু হচ্ছে সব কাপড় চোপড়গুলো মেলে দিছে। আর এইদিকে এখন মাছ কুটতে বসছে। আমি প্রাইভেট থেকে চলে আসছি।
ভিজে গেছি পুরো, কাপড় ভিজে যায়। তো ভাবলাম মাছটা কাটি, তারপরে গোসল করব। কি উপলক্ষে মোনাজাত ধরছে?
কোরআন শরীফ।
কি হলো
কি খাওয়াই দিব তো, তো হয় না বড় মাছ, নিচে বড্ড বড্ড খাওয়াই দিব।
এরকম? বাবু খানা লাগতো না শখে।
আচ্ছা মাছ কাদা কাদা কালি কালি সালি দিয়ে কাটছি যে। ইয়ে কি অজ্ঞান দিলে ইচ্ছে কাটিয়ে। ঠিক আছে না?
ঠান্ডা পানি তো ভালো।
বাচ্চাদের জন্য ঠান্ডা পানি করতে কি ডাকিয়েন না, কতক্ষণ ধরে ডাকিয়ে। আর একজন কোচিং থেকে এসে বসে আমি পড়তে বসবো, ওই দেখেন সে ঘুম। এই হয়েছে পড়ালেখার অবস্থা। 10 মিনিট পরে ডাক দিও, আজকে নতুন পড়া পড়বো। 10 মিনিটে কি ঘুমাবে বলেন তো? চলেন রান্না বসাবো। পাতিলে কাদা মাখবো। এখন মোটামুটি আসরের আজান দিয়ে দিচ্ছে। আসরের অনেক পরে ফিরে আসছি আমি। প্রথমে ভাবছিলাম আসরের আগে রান্না বসিয়ে দিব, পরে ভাবলাম না আসরের নামাজ পড়ে তারপরে রান্না বসাই, তা না হলে একবার চুলার পাশে বসলে আর ওঠা হয় না তেমন। পাতা দিয়ে রান্না করি যে এই জন্য।
তো সব কিছু রান্নার এনে বসাইছি, এরকম সময় মনে পড়ছে আমি হচ্ছে আলু কুচাই নাই। আজকে আলু কুচি কুচি করে ভাজি করব আর হচ্ছে মাছের ঝোল করব। তো আপনাদের ভাইয়া বাজার করলে এই যে বড় মাছ ছাড়া মুরগি ছাড়া কিনে না, আমার একদম বিরক্ত লাগে। আমি বাজার করলে আসলে এরকম করি না, ছোট মাছ বড় মাছ আপনারা তো জানেনই আমার বাজার কেমন, আমি সব কিছু মিলে বাজার করি। যাই হোক, যেহেতু গ্রামে আছি করণীয় কিছু নাই। একবার ভাবছিলাম যদি রোজা না হইতো তাহলে নিজেই বাজারে যাই, বাজার করে নিয়ে আসতাম, বাট রোজার কারণে হয় না। এখন বের হলে কষ্ট হবে আমার নিজেরই।
কলিজার বোনেরা, ভাত আর আলু ভাজি বসিয়ে দিছি। আলু ভাজি প্রায় হয়ে গেছে, ভাতের পানি ফুটে গেছে। আমি যেটা করব সেটা হচ্ছে চাউল ধুবো। এই চালিটা চাউল দিতে হবে। এই তাইফা, তাসনিমকে তুলে দাও, ওর নতুন ফড়া আছে, উঠছে নাকি?
4.5 পর দিব। চলেন।
ভাজিটা হয়ে গেছে বুঝছেন, ঘরে রেখে আসি, ময়লা পড়বে।
একটু উঠতে পারি না, নিভি যায়, মাথাটা গরম হয়ে যায় চুলা নিভি গেলে, একটা মিনিটের লাই শান্তি নেই। কড়াইটা ধুয়ে নিলাম, এই কড়াইতে আবার তরকারি বসাবো, ঠিক আছে। সান অবস্থা। মাছগুলো আজকে কাঁচা রান্না করব বুঝছেন। তো এখানে আমি মশলা কষিয়ে নিলাম।
না, এক কাপ তো না। কত আগুন হচ্ছে হয়ে গেছে, ইয়ে কত আগুন হচ্ছে।
2 পিস মাছ আমি ভর্তা করব, এই জন্য রেখে দিই এই 2 পিস, আর এগুলো রান্না করব।
মাছ ঝোলের পানি দিয়ে বসিয়ে দিছি, আর একটু সিদ্ধ হবে। ওইদিকে ভাতের ফ্যান ঝরাতে দিছি। ওরে বাবু রে বাবু, ভাজা হয়ে গেছে। ইফতারের পানি নেওয়া লাগবে, মোটর ছাড়িয়ে দিচ্ছি আজকে, কাজে অনেক পিছাই গেছি। এদিকে তাসনিম হচ্ছে গ্যাসের চুলায় পেঁয়াজ ভেজে নিচ্ছে। জল আর একটু বাড়াই দাও, আরো কমাও, বেশি বাড়ি গেছে। হ্যাঁ যাও পানি নাও, আমি এটা ভাজি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তাসনিম রে ধর এগুলো তুলি রাখ। তাসনিম এখানে আনিয়ে নিয়ে জমাইছে, একটা একটা করে নিবে। পাটি বিছাই ফেল আর ভুসিটা গুলি ফেল। মাছের ঝোলটা হয়ে গেছে, কালার কেমন হয়েছে জানাবেন। আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, সবাইকে সেমাই দিয়ে দিছি। দুপুরে রান্না করছিলাম যে ভাবছিলাম একটু ফ্রিজে রাখবো, আমার আর মনে নাই।
তুই আর দুধ দে।
আপনাদের ভাইয়া ইফতার করতেছে। পয়সা তো
আলু চপ দিছি।
দিছস তো, শশা নাই তুষমি রে? ওই ফ্রিজের ভিতরে শশা আছে, মামি দিকে শশা তো আছে, ওই পলিথিনের ভিতরে ডয়ারে ডয়ারে। শশা ছাড়া খাইলে ফ্যাট ট্যাট ফুলি উঠে।
ও ইয়ে ইয়ে নাই তো।
বইও নাই তাহলে ওই ড্রাম।
বাবারে রোল এগুলো সাইজও তো সেই। ফ্রিজের পানি দিয়েছে, কেন যেন ফ্রিজের খানি খাইতে মন চায়।
উপরে এগুলো চিপস দিছে না, চিপস
চিপস, ব্রেড নাম দিছে, চিপস না, চিপস না।
পাউরুটি পেয়েছি।
ঠিক আছে।
তবে তুমি করে না, মুড়ি খান না।
ওরে ভিতরে কি হয়েছে? 2 নম্বর দিয়ে আর এক নাম।
সবজি সবজি। হুম, মুখ হয়ে গেল, মুখ হয়ে গেল, খালি মাখিয়ে গেল।
রে আর খাইতে পারবি না।
আলু চিয়া মুড়ি আদে।
দুজনে খাইবো, তাহলে ডালের আরো। এখন ফ্রিজে থাকলে মনে হচ্ছে খাওয়া যাবে।
গাইস, আমার মামি এখন এখানে টেলারি করবে।
তুই যেভাবে মামি উচ্চারণ করছিস, তুই কি মাম্মি? তুমিও
ক্যামেরাম্যান হইলে এসি আসি ভাই দুখন লাগে।
প্রচুর তেল দিতে হবে। দাঁড়াও দাঁড়াও,
এখানে তেল দেখি।
একমাত্র আব্বুর কারণে এত কষ্ট করি এর।
এই তেল মাথায় না যায়।
নরম হওয়ার জন্য মেশিনটা না গরম।
আসলে মেশিন বলো আর মানুষ, তেল এমন এক জিনিস সবারই নরম করে ফেলে, গরম থেকে নরম। অনেকগুলো গিফট করছে।
কলেজার বোনেরা, ফিরে আসলাম মাগরিবের পরে আর কি। নামাজ পড়ে আর দেরি করি নাই, মেশিনটাকে রেডি করে নিচ্ছি, কারণ আমি সেলাই করব। আর মেশিনটা হচ্ছে অনেকদিন ব্যবহার করা না ব্যবহার করার কারণে বসে গেছে। তেল টেল দিয়ে এটা রেডি করলাম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।